বাবা, কমপক্ষে 18 বছর যদি জঙ্গলে না থাকো আল্লাহর ওলি হতে পারবা না। হুজুর, দুনিয়ার একখানা কেতাব দেখাবেন আপনি, যেই কেতাবে এই কথাটা লেখা আছে?
কেন কেন এই সাধারণ মানুষগুলোকে বোকা বানানো হয়?
মনে করি প্রতিবাদ করব না, সমাজ তো গোমরা হয়ে যাবে। আরে হ্যাঁ না বলবেন তো,
সমাজ কি হবে?
রাত দিনে পাঁচবার নামাজ পড়া ফরজ। আল্লাহর ওলি গাছের ডাল ধরে দাঁড়িয়ে রয়েছে 12 বছর। কয় বছর? জোর করে বলে না।
একভাবে ইবাদত করেছে।
প্রতি বছর এক মাস করে রোজা ফরজ আছে না? হ্যাঁ না বলবা তো? হ্যাঁ, রোজা কতক্ষণ করতে হয়? তারপর বলছে এই 12 বছরের ভিতরে কিছু খায়নি বাবা, 12 বছরে কিছু খায়নি। সন্ধ্যাবেলায় কিছু গালে না দিলে তো রোজা হবে না। রোজা রাখার হুকুম যার, ইফতার করার হুকুমও
জোর করে বলে না।
আরে বাবা, কোরআন দিয়ে বলতে গেলে আমি সবই আপনাকে কোরআন খুলে খুলে দেখাতে পারবো, দেখবেন? এটা ধৈর্য ধরুন। কোরআনুল কারীমের 2 পারা সূরা বাকারার 182 নম্বর আয়াত।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কোরআনুল কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াত মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই আয়াত দিয়ে রোজার হুকুম সুবুত হয়েছে। সূরা বাকারার কয় নম্বর আয়াত?
183, 100
দ্বিতীয় পারা। আরো শুনবেন? আরো শুনবেন? রোজা কখন থেকে শুরু হবে আর কখন যে রোজা শেষ হবে, স্টার্টিং এন্ড এন্ডিং পয়েন্টটা কি হবে, আল্লাহ এইটাও কোরআনুল কারীমের ভিতরে বলে দিচ্ছেন। তা আয়াতটা তো অনেক বড়, 187,
187 নম্বর আয়াত সূরা বাকারার।
আমি মাঝখান থেকে পড়ছি, বলো।
আল্লাহ পাকের কোরআন বিবরণ দিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, অকুলু অশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আমরা জানো বললাম আল্লাহ রোজা আমরা কতক্ষণ রাখবো? মহান আল্লাহ বললেন রাত পর্যন্ত।
শরিয়াতের হুকুম হলো সূর্য ডুবে গেছে তুমি ইফতার করো। কি করো? তাহলে রোজা রাখার হুকুম যার, ইফতার করার হুকুমও জোর করে বলে না। হ্যাঁ, 12 বছর ধরে একটা গাছের ডাল ধরে আল্লাহর ইবাদত করতেছে আল্লাহর ওলি, 12 বছরের মধ্যে কিছু খায়নি। ফরজ রোজা হয়েছে?
আরে জোর করে বলে না, এত স্লো বলতেছেন কেন?
আরে সহজ কথায় বোঝেন, আপনি রোজা রেখেছেন, ধরুন 5টা 20-তে ইফতার,
ফর এক্সাম্পল কি 5:30 ইফতার, 5:30টার ইফতার যদি 9:30টায় করেন,
অসুবিধা আছে?
কথা বলতেছেন না কেন? মুখ বন্ধ কেন?
5:30টার ইফতার 9:30টায় করতেছেন, অসুবিধা আছে? কি অসুবিধা আছে? হ্যাঁ, আল্লাহর হুকুম হলো সূর্য ডুবে গেলে তুমি কি করো? আপনি সেই রোজা ঠেলতি ঠেলতি 9:30টায় নিয়ে গেছেন, আপনি কার হুকুম অমান্য করেছেন?
আল্লাহর ওলি 12 বছর ধরে গাছের ডাল ধরে আল্লাহর ইবাদত করতেছে,
ও রোজা রাখলে কখন? 12 বছরে কিছু খায়নি। ভণ্ডামি সমাজে কতদিন চলবে আমি জানি না ভাই, বিশ্বাস করুন। সবচেয়ে আফসোস হয় কিসে জানেন? জনগণের কি ন্যূনতম বুদ্ধি নেই?
অতি জনগণ জিন্দাবাদ দেয়।
আপনি শুনলে অবাক হবেন। আমি আমার জীবনে আমি যে কোনো বই পড়ি না বলো, যে কোনো রাইটার একটা বই লিখে ছেড়ে দিলে আর আমি সেইটা পড়ে ওয়াজ করলাম নির্ভরযোগ্য মনে করে করি না বলো। জিগাতে পারেন হুজুর কেন করেন না? আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন তুমি এই তথ্য কোথায় পেয়েছিলে, আমি কি জবাব দিব?
1.5 ঘন্টার জন্য ওয়াজ শুনতে এসেছেন। ও বাবাজিরা ভাইরা, যে নসিহতগুলো শুনবেন, এই নসিহতগুলো শুনবার পরে এর উপরে কতটা আমল করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে যেমন জিজ্ঞাসা করবেন ঠিক তথাই বছর আমি আপনাদের গম্ভীর গাছিতে 1.5 ঘন্টার জন্য ওয়াজ করতে এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞাসা করবেন এই 1.5 গাম্ভীরগাছি গ্রামের মানুষদের কি দায়িত্ব, কতটা দায়িত্ব আমি পালন করেছি, কোরআনের মেসেজগুলো জনগণের কাছে পৌঁছে দিতে পেরেছি না পারিনি। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকে নবীর জবানি মোবারকের হাদিসগুলো আমি গাম্ভীরগাছির জনগণের কাছে পৌঁছে দিতে পেরেছি না পারিনি, হাসরের ময়দানে এটা আল্লাহ জিজ্ঞাসা করবেন।
তুমি আলেম হয়ে পড়েছো মানে এটা ভেবো না যে তোমার জন্য নাজাতের রাস্তা তৈরি হয়ে গেছে। হিসাব যদি জনগণকে দিতে হয়, তোমার মতো আলেমকেও আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাব দিতে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সূরাতুল মুতাফফিফিনে আছে, 30 পানায় পড়ে নেবেন। আল্লাহ বলতেছেন সেদিন মানুষ সবাই রব্বুল আলামিনের সামনে, মানে রব্বুল আলামিনের আদালতের সামনে দাঁড়িয়ে যাবে। আমি তো মানুষের ভিতরে না অন্য কিছু? হ্যাঁ না বলে না। আলেম আপন জায়গায় থাক, আমি মানুষ তো, আগে মানুষ তারপর আলেম। চলুন ওই হাদিসটা আর একবার বুঝে নেই। কোন হাদিসটা? বুখারী শরীফে 60 বলো বলো 449 না 94 60 94 60 মনে আছে?
ওয়াইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুরি। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আর মিথ্যা মানুষকে পাপের রাস্তা দেখায়। আল্লাহ পাকে নবী আবার বললেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী আবার জানিয়েছেন, আর পাপ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়। নবী আমার আবার জানিয়েছেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকদিবু হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াকদিবু, আল্লাহ পাকে নবী জানিয়েছেন, আর একজন মানুষ যখন শুধু মিথ্যা কথা বলতেই থাকে, বলতেই থাকে, বলতেই থাকে, রাসূলুল্লাহ জানিয়েছেন, হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা, দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসাবে, কাযযাব হিসাবে সে তখন গণ্য হয়ে যায়। আমার আল্লাহর কাছে, আল্লাহর খাতায় সে মিথ্যাবাদী হিসাবে লিখিত হয়। বলুন নাউজুবিল্লাহ।
আরো জোর করে বলেন। ভাই, কথা বললে শুধু বাড়বে, শুধু বাড়বে। এরপরও একটা কথা একটু বলি, সাম্প্রতিক অতীতে, সাম্প্রতিক অতীত মানে ধরুন এক সপ্তাহ, 15 দিন কি হার্ডলি এক মাস, এর ভিতরে আমি কোনো এক বক্তব্যে, শুনছেন নাকি,
আমি কোনো এক বক্তব্যের মজলিসে
নারীদের কণ্ঠ সম্পর্কে আলোচনা করেছি। নারীদের কণ্ঠের আওয়াজ সম্পর্কে। কথা কি শুনছেন নাকি? সবার কি মনোযোগ আছে না বিরিয়ানির ব্যবস্থা করে দেবো? তাহলে একটু মন দিয়ে শোনেন, কটা কথা, বেশি কথা শুনতে হবে না।